আপনাদের সামনে এই মুহূর্তে গান পরিবেশন করবেন মোহাম্মদ রাসেল, আমাদের গ্রামের বিখ্যাত কণ্ঠশিল্পী রাসেল। তার মুখে সেই বিখ্যাত গানটা শুনুন। বিখ্যাত গানটি হলো তোর লাগিয়া ছাড়লাম আমি সিগারেট মদ পান।
তোর লাগিয়া ছাড়লাম আমি সিগারেট মদ পান, তুই যে বন্ধু হইছিস এখন অন্য জনার প্রাণ। তোর লাগিয়া ছাড়লাম আমি সিগারেট মদ পান, তুই যে বন্ধু হইছিস এখন অন্য জনার প্রাণ। তোমায় নিয়ে ভাবছি আমি অনেক যে কিছু, তুমি এখন অন্য জনার হইছ যে বাবু। তোমায় নিয়ে ভাবছি আমি অনেক যে কিছু, তুমি এখন অন্য জনার হইছ যে বাবু। তুমি আমার ভালোবাসার ছিলে যে রানী, এখন তোমায় অন্য কেউ যে হইছে যে প্রাণ পাখি। তুমি আমার প্রাণ পাখি যে ছিলে এক সময়, এখন তোমায় অন্য কেউ যে ছিনিয়ে নিয়ে যায়। তোমায় ভালোবেসে আমি হইছি যে পাগল, এখন তুমি অন্য জনার হইছ যে আপন। তোমায় ভালোবেসে আমি হইছি যে পাগল, এখন তুমি অন্য জনার হইছ যে আপন। তোমায় আমি ভালোবেসে রাখছিলাম বুকে, হঠাৎ করে কেন বলো আমায় ছেড়ে গেলে? কি দোষ করছি আমি আমার ভালোবাসা, হঠাৎ করে ভাঙলে কেন আমার হৃদয়টা? তোর লাগিয়া ছাড়লাম আমি সিগারেট মদ পান, তুই যে বন্ধু হইছিস এখন অন্য জনার প্রাণ। আমায় কষ্ট দিবে বলে তুমি ভাঙলে আমার আশা, সবই চলে গেল আমার জীবনটা যে ব্যর্থা। আমায় কষ্ট দিবে বলে তুমি ভাঙলে আমার আশা, সবই চলে গেল আমার জীবনটা যে ব্যর্থা। তোর লাগিয়া ছাড়লাম আমি সিগারেট মদ পান, তুই যে বন্ধু হইছিস এখন অন্য জনার প্রাণ।